এই রাস্তায় চলাফেরা করেন তারাই কিন্তু জানেন এই রাস্তাটার যেমন সৌন্দর্য তেমন কিন্তু ভয়ানক। কারণ রাস্তাটার মধ্যে প্রচুর মোড় আছে, এই মোড়ের কারণে কিন্তু রাস্তাটায় দুর্ঘটনা বেশি ঘটে। তাই আমরা চেষ্টা করব অবশ্যই দুর্ঘটনা যাতে এড়াতে পারি সেইভাবে যেন চলি। কারণ হচ্ছে যে আপনি গতি কমিয়ে যখন রাইড করবেন তখন কিন্তু আপনি দুর্ঘটনার শিকার কম হবেন। কারণ হচ্ছে যে একটি দুর্ঘটনা ঘটতে পারে নিরাপদে গাড়ি না চালানোর কারণে। আমরা অবশ্যই চেষ্টা করব যতটুকু গতি কমিয়ে গাড়ি চালানো যায়। কারণ এই দেখেন কি পরিমাণ মোড় আছে এই রাস্তাটার মধ্যে, যে রাস্তাটা হচ্ছে কালিয়াকৈর টু মাওনা গামী রাস্তা। এই রাস্তাটা যারা রাইড করবেন খুব সাবধানের সাথে রাইড করবেন, কারণ রাস্তার সৌন্দর্য যত বেশি তত ভয়ানক। এই জন্য পেট্রোল পাম্প দেবো, বুঝছো? এই যেটা ফ্যাক্টরি, একটা ব্র্যাক ব্যাংক। নামো, আমরা সামনে যাবো।